আমাদের কাছে দুটি অপশন আছে। হ্যাঁ, আমাদের কাছে দুটি অপশন আছে। প্রথম অপশনটি হচ্ছে যে আমরা আমাদের আগামী 23 বছর এনজয় করে বাকি জীবনটাকে বাজেভাবে অতিবাহিত করি। আর দ্বিতীয় অপশনটি হচ্ছে আমরা আমাদের আগামী 23 বছর একটু কষ্ট করে, একটু পরিশ্রম করে, একটু মেহনত করে, একটু সময়ের গুরুত্ব বুঝে সেটাকে ব্যবহার করে আগামী জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করি। তবে হ্যাঁ, কোন অপশনটিকে আমরা চয়েস করব, কোন অপশনটিকে আমরা গ্রহণ করব, আমরা অ্যাকসেপ্ট করব, সেই স্বাধীনতাটাও আমাদের কাছে আছে। আমরা চাইলে আমাদের জন্য খারাপ জিনিসটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, কিন্তু সেটা করে আনলিমিটেড কোনো কি লাভ হবে আমাদের জানা নেই। তবে তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে কেউ তোমাকে জায়গা করে দেবে, এই পৃথিবীতে কেউ তোমার লড়াইটা চালিয়ে দেবে, এটা কখনোই আশা রেখো না। একটা কথা মনে রেখো, আজকের সমাজ এখানে তুমি যখন ব্যর্থ তখন তোমাকে নিয়ে সমালোচনা হবে, তোমাকে নিয়ে আলোচনা হবে, নিন্দা হবে। আর তুমি যখন সফল হবে তখন তোমাকে নিয়ে হিংসা হবে। সো মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না, যত বেশি আশা রাখবে তত বেশি নিরাশ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, তত বেশি কষ্ট পাওয়ার সম্ভাবনা বেশি পাবে। তুমি যদি তোমার জীবনটাকে অতিবাহিত করতে পারো তাহলে তোমাকে নিয়ে হিংসা হবে, কিন্তু তাদেরও হিংসা তোমাকে আরও বেশি উপরে উঠতে সাহায্য করবে। আমি তো বলবো নিজের পরিবারের দিকে তাকাও, নিজের মা বাবার দিকে তাকাও, এর থেকে বড় মোটিভেশন কিছু হতে পারে না। তারা কোনো পরিস্থিতিতে আছে, তোমার তো একটা স্বপ্ন আছে যে নিজের বাবা মাকে, নিজের পরিবারের মানুষজন, নিজের আপনজন, যারা তোমার সত্যি আপনজন, সত্যি শুভাকাঙ্ক্ষী, যারা চায় তোমার খুশিতে খুশি হয়, তুমি তো চাও যে তারা ভালো থাকুক, তাদের মুখে হাসি ফুটুক। তাহলে কেন নিজের উপরে কাজ করবে না, কেন নিজেকে সময় দেবে না, কেন সময়কে গুরুত্ব দেবে না? তুমি তো জানো না তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি। সফলতা তো তুমি পেতে চাও, কিন্তু সময়কে কেন হেলায় হারাও? সফলতা পাওয়ার জন্য সবথেকে বড় হাতিয়ার যেটা আছে সেটা হচ্ছে সময়। সময়কে গুরুত্ব দাও আর সময়কে কাজে লাগাও, ভালোভাবে নিজের কাজে মন দাও। জীবনে একটা স্বপ্ন রাখো এবং সেই স্বপ্ন পূরণের জন্য যা যা করা উচিত সেটাই করো। নিজেকে বোঝাও, খারাপ জিনিস থেকে দূরে থাকো, সময়ের অপচয় করে এমন বন্ধুবান্ধব ত্যাগ করো। যেখানে গেলে তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসে সেখানে যাও, তোমার জন্য উপযুক্ত, তোমার জন্য সুইটেবল পরিবেশ করো। দিন দিন মেহনতে লেগে পড়ো। দেন 23 বছর নিজেকে দাও, নিজেকে সময় দাও। এই 23 বছর তোমার ভবিষ্যৎকে ব্যাখ্যা করবে, তোমার ভবিষ্যৎকে ফুটিয়ে তুলবে, তোমার আগামী দিনগুলোকে সহজ করবে।
দেখো, আজকের ফাঁকি তোমাকে কাল ভোগ করতেই হবে। যদি আজ তুমি মেহনত করো, ঠিক যেমন ফল পাবে, তেমনই আজ যদি তুমি ফাঁকি দাও, যদি সময় হেলায় হারাও, যদি সময়ের গুরুত্ব না বোঝো, তাহলে কাল তোমাকে সময় সময়ের গুরুত্ব বুঝিয়ে দিবে। সত্যি বলছি, মানুষকে প্রত্যেকটা জিনিসের জন্য পে করতে হয়। যদি আজ সত্যি তুমি নিজের জীবনটাকে এমনভাবেই কাটাতে থাকো যেমনভাবে কাটালে তোমার মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট আসে না, যেমনভাবে কাটালে তুমি যেন এই পৃথিবীতে কোনো মৃত ব্যক্তি জীবন যাপন করো, তেমনইভাবে যদি তোমার সময় যদি তুমি তোমার জীবনকে অতিবাহিত করো, তাহলে তার জন্য কি তোমাকে পে করতে হবে না? অবশ্যই পে করতে হবে, এবং এতটা ক্ষতির সম্মুখীন হতে হবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। পরিবারের দিকে তাকাও, নিজের বর্তমান সিচুয়েশনের দিকে তাকাও, দেখো যে মানুষ তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে। তুমি জানো মানুষ আমাদের কেন গুরুত্ব দেয় না? কারণ আমরা আমাদের জায়গাটা তৈরি করতে পারি না। মানুষ গুরুত্ব দেব, সত্যি বলছি, যখন তোমার জীবন বদলাবে, যখন তোমার পকেটে টাকা আসতে শুরু করবে না, তখন তোমার সাথে সবাই সম্পর্ক তৈরি করতে বাধ্য হবে এবং তোমার আচরণ, তোমার ব্যবহার মানুষের কাছে মূল্যবান হতে শুরু করবে। তখন তোমার কথাগুলোকে মানুষ মূল্যবান ভাবতে শুরু করবে। আজ যেমন মানুষ তোমাকে ক্যাজুয়ালি নিচ্ছে, কাল তেমনটা নেবে না। শুধু তোমার মধ্যে পরিবর্তন আনতে হবে, শুধু তোমাকে পৃথিবীর সামনে নিজেকে প্রমাণ করতে হবে যে ইয়েস I can, আমি পারবো, আমি পারি, আমার দ্বারা সম্ভব, আমি যদি চাই অনেক কিছু করতে পারি। এটা নিজের কাজের মাধ্যমে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। তুমি কি জানো না যে মানুষ দেখতে পছন্দ করে? কি দেখতে পছন্দ করে এটা কি তুমি জানো? আজ তুমি যেটা বলবে কাল সেটা মানুষ এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে ভার করে দিবে। কিন্তু তুমি যদি কোথাও মানুষকে দেখাও এবং দেখবে, তারা দেখুক না, হিংসা করুক, হিংসা করে কি কোনো ক্ষতি করতে পারবে তোমার? কারণ হিংসুক মানুষদেরকে স্বয়ং উপরওয়ালাও পছন্দ করেন না। হিংসা করে কেউ কখনো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি যদি চাও যে আমি মানুষের কাছ থেকে সম্মান অর্জন করব, তুমি যদি চাও যে যারা আমাকে গুরুত্ব দিচ্ছে না তাদের কাছে গুরুত্ব পাবো, তুমি যদি চাও যে যারা ছেড়ে গিয়েছে তারা যেন এটা অনুভব করে যে আমি ভ্যালুয়েবল, আমি মূল্যহীন নই, তাহলে তুমি নিজের উপরে কাজ করো। এই পৃথিবী এমনই যেখানে যোগ্যতা রেখে সম্মান করা হয়, যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করা হয়। নিজেকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো যেখানে আছো আর যেখানে পৌঁছাতে চাও, যে বর্তমান এবং নিজের ভবিষ্যতের স্বপ্নের মধ্যে কতটা গ্যাপ আছে।
নিজেকে প্রশ্ন করো এবং সেই গ্যাপ পূরণের জন্য যেটা করা উচিত, যতটা করা উচিত, যেভাবে করা উচিত, যতটা পরিশ্রমের প্রয়োজন ততটাই করো। পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তুমি তো তোমার সময়কে অপচয় করে দেখেছো, 24 ঘন্টার সময় তাকে তো অপচয় করে দেখেছো, এবার একবার নিজে কাজে লাগিয়ে দেখো না, একবার পরিশ্রম করে দেখো না। পরিশ্রম মানুষকে ধোকা দেয় না, বিশ্বাস করো। পরিশ্রমের মাধ্যমে হয়তো বা পরিশ্রম করার পরেও কখনো কখনো ব্যর্থতা আসে, কিন্তু পরিশ্রম আমাদেরকে ধোকা দেয় না। পরিশ্রম করার পরে যদি ব্যর্থতা আসে, সেই ব্যর্থতা আমাদেরকে শেখায় যে পরবর্তী সময়ে যাতে ব্যর্থতা না আসে সেটার জন্য কি করা উচিত। নিজের উপরে কাজ করো, গোপনে মেহনত করো, পরিশ্রম করো। আচ্ছা, যেখানে আছো কাল সেখানে নাও থাকতে পারো। যেখানে তুমি পৌঁছাতে চাও সেটার মধ্যে একটা সংযোগ স্থাপন করো। তুমি তো জানো যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। তুমি তো জানো যে যখন কোনো মানুষ সফলতা পায় না তখন তার সমাজে কোনো সম্মান নেই। সত্যি বলছি, এটা বাস্তব। আমরা হয়তো অ্যাকসেপ্ট করি না, আমাদের হয়তো বা মানতে অসুবিধা হয়, কিন্তু নিজের উপরে কাজ করাটা প্রয়োজন। যদি তুমি সম্মান চাও, যদি তুমি শ্রদ্ধা চাও, যদি তুমি নিজের ভালোবাসা চাও, যদি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও, যদি তুমি জীবনের সমস্ত, যদি তুমি তোমার জীবনের সমস্ত সমস্যাগুলো কমাতে চাও, তাহলে নিজের উপরে কাজ করো। যখন পরিবারের মানুষ একজন হসপিটালে ভর্তি হয়, টাকার গুরুত্ব তখনই বোঝা যায়। যখন খুব আপন মানুষগুলো সরকারি হসপিটালে ভর্তি হয়ে অসহায়ের মতো দিন কাটায়, জীবন কাটায়, তুমি তো জানো সমাজের কি অবস্থা। তুমি তো জানো যে অর্থশীল মানুষ এবং অর্থহীন মানুষের মধ্যে কতটা ব্যবধান আছে। এরপরেও যদি তোমার মনে হয় যে সফলতা অর্জন করাটা প্রয়োজন নয়, এরপরেও যদি মনে হয় যে জীবনে পরিবর্তন আনাটা প্রয়োজন, এরপরেও যদি তোমার মনে হয় যে আগামী 23 বছরকে তুমি এভাবেই হেলায় হারাবে, এইভাবে সময়ের অপচয় করবে, এনজয় নামক বাজে শব্দটাকে নিজের জীবনে প্রবেশ করে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করবে, যদি তোমার মনে হয়, তাহলে তুমি এভাবে জীবন কাটাতে পারো যেভাবে জীবন কাটালে তোমার জীবনটা মৃত মানুষের মতো অতিবাহিত হয়। বোঝো পরিস্থিতিকে, বোঝো, এমনটা নয় যে তোমার দ্বারা সম্ভব নয়, অবশ্যই সম্ভব। শুধু নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, যেটা তুমি রাখো না। তুমি মনে করো যে তোমার দ্বারা সম্ভব না, আর এটাই তোমার সব থেকে বড় নেগেটিভ, সব থেকে বড় ভ্রান্ত ধারণা। এমনটা নয় যে তোমার দ্বারা হবে না। যদি কেউ তোমাকে বলে যে তোমার দ্বারা হবে না, তারা তোমার বিষয়ে আদৌ জানে না।
তারা তোমার ক্ষমতা সম্বন্ধে আদৌ জানে না। আমার তো মনে হয় তুমি নিজেও তোমার ক্ষমতা সম্বন্ধে জানো না। যদি ক্ষমতা সম্বন্ধে জানতে তাহলে নিজের উপরে সন্দেহ করতে না। সময় আছে, সুযোগ আছে, এটাকে কাজে লাগাতে হবে, কারণ সময় সুযোগ আমাদের জীবনের সব সময় আসবে না। এখন আছে, এটাকে কাজে লাগাও। দেখো, আমি জানি না তোমার বয়স কত, আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে দাঁড়িয়ে আছো, কিন্তু এতটুকু জানি যে তোমার জীবনে কোনো স্বপ্ন তো আছে। জীবিত মানুষের জীবনে স্বপ্ন থাকবে। যদি স্বপ্নবিহীন মানুষ হয়ে থাকো তাহলে পৃথিবীতে কেন আছো? স্বপ্ন দেখো। যদি স্বপ্ন নাও থেকে থাকে, স্বপ্ন দেখো যে আমার পরিবারের মানুষগুলোকে আমি ভালো রাখবো। স্বপ্ন দেখো যে আমার পছন্দের জিনিসগুলোকে আমি অর্জন করব, হাসিল করব। স্বপ্ন দেখো যে আমি একটু ভালো জীবন কাটাবো। যদি আমার পরিবারে কেউ অসুস্থ হয়, যেন ভবিষ্যতে তাদেরকে অসহায়ের মতো ঘুরতে না হয়, এমন চিন্তা ভাবনা রাখো এবং স্বপ্ন দেখো। স্বপ্ন দেখাটা প্রয়োজন, কারণ স্বপ্ন সত্যি হয়। সত্যি বলছি, মানুষ যেমনটা চিন্তা করে তেমনটা হয়ে যায়, শুধু বিশ্বাস রাখতে হবে। কারণ খারাপ সময় তো আসবে। জীবনে যাত্রা যত বড় হবে, স্বপ্ন যত বড় হবে, তত বেশি খারাপ সময়ের মুখোমুখি তোমাকে হতে হবে এবং সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। তুমি কি নিজেকে প্রস্তুত করছো বা করেছো? যদি নাই করে থাকো তাহলে করো আর মেহনত করো, মেহনত করো, পরিশ্রম করো। পরিশ্রম তোমাকে কখনোই ধোকা দেবে না। উপরওয়ালা পরিশ্রমী ব্যক্তিদেরই অধিক পছন্দ করেন এবং তিনি তাদেরকেই পুরস্কৃত করেন যারা চেষ্টা করেন। তুমি যদি চেষ্টা করো তাহলে কেন তোমাকে পুরস্কৃত করবেন না? আর তোমার হাতে তো চেষ্টা আছে। আমি বলছি না যে তোমার হাতে রেজাল্ট আছে, আমি বলছি না যে তোমার হাতে সব কিছুই নির্ভর করছে, কিন্তু বেশিরভাগটাই তোমার হাতে নির্ভর করছে। তুমি ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারো, তবে একটা আবার নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি কি ভাগ্য সম্বন্ধে আদৌ অবগত? তুমি কি জানো তোমার ভাগ্যে কি আছে? তাহলে কেন অত সন্দেহ করো? কেন বলো যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে? আমি চেষ্টা করে কি করব, এত মেহনত করে কি করব? মেহনত করাটা প্রয়োজন। যখন পৃথিবীর সকল ব্যক্তিগুলো তোমাকে বলে যে মেহনতের কোনো বিকল্প নেই, যখন পৃথিবীর সকল ব্যক্তিগুলো তোমাকে 14 থেকে 15 ঘন্টা মেহনত করার কথা বলে, তখন তুমি কেন করবে না? আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো। তুমি স্টুডেন্ট হতে পারো, তুমি জব করছো, এমনটা হতে পারে, কিন্তু সেটার পরেও যে অবশিষ্ট সময় আছে যেটা কেউ কাজে লাগানো সম্ভব। আর যারা এমনটা করছে তাদের জীবনে কি পরিবর্তন আসছে না?
অবশ্যই আসছে, কারণ মেহনত করলে রেজাল্ট আসবে, পরিশ্রম করলে রেজাল্ট আসবে। কারণ পরিশ্রমী ব্যক্তিদের সঙ্গে ভাগ্য থাকে। তুমি ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতে, আমরা ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারতাম। তবে যদি আমরা আমাদের ভাগ্য সম্বন্ধে জানতাম, আবার বলছি, পরিশ্রম করতে হবে। আগামী 23 বছর যদি আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি, পরিশ্রম করি, মেহনত করি, তাহলে তার ফল আমরা পাবো। আর যদি সত্যি এমনভাবে জীবন অতিবাহিত করি, যেমনভাবে জীবন অতিবাহিত করলে আমাদের জীবনে ভালো কিছু ঘটবে না, যদি সত্যি তেমনভাবে জীবন অতিবাহিত করি, তাহলে একটা সময় পরে আমাদেরকে আফসোস করতে হবে, আফসোস করতে হবে। এটা বাস্তব, এটা সত্য। বিশ্বাস করো যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, সেই জীবন তোমার কাছে সুন্দর মনে হবে। যে ভবিষ্যৎ তোমার কাছে অন্ধকার মনে হচ্ছে, সেই ভবিষ্যৎ তোমার কাছে উজ্জ্বল মনে হবে। যেখানে তোমার জীবন তোমার কাছে বোরিং লাগছে, সেই বোরিং জীবনকে তুমি এনজয় করতে শুরু করবে। শুধু তুমি তোমার আগামী 34 বছর বা 23 বছর নিজেকে দিতে শুরু করো। তুমি তোমার আগামী 23 বছর মেহনতে বিশ্বাস করো, ভাগ্যকে ছেড়ে দাও, ভাগ্যকে ভুলে যাও। পরিশ্রমী ব্যক্তিদেরকে নিরাশ হতে হয় না, এটা মন মস্তিষ্কে ঢুকিয়ে নাও, প্রকাশ করিয়ে নাও, এটাই হবে। আর এটাই হয়ে থাকে, কেন এটা হবে না? কেন এটা বোঝো না যে সময় থেকে বড় সম্পদ হয় না? কেন এটা বোঝো না যে যারা সময়ের গুরুত্ব দেয় তাদেরকে সময় কখনো নিরাশ করে না? পরিশ্রম করতে হবে, বেশি না, 23 বছর নিজেকে দিতে হবে। 23 বছরে অনেক কিছু করা সম্ভব যদি তুমি প্রতিনিয়তই চেষ্টা করো। এমনটা নয় যে দুই দিন করলাম একদিন বিশ্রাম নিলাম, এমনটা নয়। প্রতিনিয়তই চেষ্টা করতে হবে। তুমি জানো না তোমার কতটা ক্ষমতা। সত্যি বলছি, তুমি যদি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত হও না, কখনোই নিজের উপরে সন্দেহ করবে না। কারণ তুমি যে নিজের উপরে সন্দেহ করো এর একটাই কারণ, কারণ তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে অবগত নও। Believe yourself, নিজেকে চেনো, নিজেকে বোঝো, নিজের উপরে বিশ্বাস রাখো, তোমার দ্বারা সম্ভব। যদি তুমি স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণ হয় যদি তুমি চেষ্টা করো। আর এটাই তোমার জন্য সঠিক সময়, এখন থেকে চেষ্টা করো। আগামী 23 বছর নিজেকে দিতে শুরু করো, যাতে আগামী জীবনে পস্তাতে না হয়, যাতে সময় তোমার হয়ে কথা বলে, তোমার হয়ে লড়াই করে, তোমার হয়ে সঙ্গ দেয়। আর সত্যি বলছি, এটা হওয়া সম্ভব যদি তুমি চেষ্টা চালাও, যদি তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, যদি তুমি ভাগ্যের উপরে ছেড়ে না দিয়ে হাত গুটিয়ে বসে না থাকো, তাহলে অবশ্যই সম্ভব।